আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আয়াতের হেয়ার কাট করাবো, এই জন্য একটু বের হয়েছি। তো আমরা আমাদের বাসার পাশে যে সেলুনটা আছে সেখানে ফার্স্টে গিয়েছি। তো ওখানে গিয়ে দেখেছি, দেখছিলাম আসলে অনেক বেশি ভিড়, যেহেতু আজকে মে মাসের এক তারিখ, চায়নাতে বন্ধ, মেবি এক শ্রমিক দিবসের এটা সব জায়গায় বন্ধ, বাংলাদেশেও মেবি বন্ধ। তো ওখান থেকে হচ্ছে আমরা একটু সামনে চলে যাই। সামনে আরেকটা সেলুন যেখানে হচ্ছে আমরা সবসময় আয়াতের হেয়ার ওয়াশ করাই, তো ওখানে চলে যাচ্ছি। ওখানে গিয়ে হচ্ছে তারপরে দেখবো। আর আমি এখানে একটু সবজি দেখছিলাম, একটু আগে বৃষ্টি হয়েছে, এখন সবজিগুলো সব আসলে একদম ভিজা ছিল। তো এখানে গিয়ে হচ্ছে ফার্স্টে এন্ট্রি করাতে হয় বয়স এবং হচ্ছে নাম দিয়ে। তো এখানে ওরা হচ্ছে এন্ট্রি করাচ্ছিল। আর এরপরে হচ্ছে আমরা দেখছিলাম যে কোন কাটটা দেওয়া যায়। আয়াত বাইরে গিয়ে ও চুল কাটবে না, জোর করে হচ্ছে চুল কাটাই। তো এখান থেকে চেক করছিলাম যে কোনটা কাটবো, তো ওটা বলে দিয়েছি। আয়াত বলছে লিটেল লিটেল, মানে ছোট করে কাটতে, বেশি যাতে না কাটে। আসলে ওর চুলগুলো আমার যেমন খুব পছন্দ, তেমনি আয়াতেরও আসলে চুল খুব পছন্দ। আমি অনেক কষ্ট করে ওর চুলগুলো একটু একটু করে বড় করেছি এবং অনেক যত্ন করেছি। এখন যদিও হচ্ছে আমি কোনো টাইপের কোনো হচ্ছে যত্ন করতে পারি না, যেহেতু সপ্তাহে পাঁচ দিন আয়াতের হচ্ছে স্কুল থাকে, সকালে ভোরে যায়, দুইটায় আসে, তারপর হচ্ছে অনেক বেশি টায়ার্ড থাকে। তো এরপরে খাওয়া দাওয়া গোসলের পর হচ্ছে দেখা যায় একটু ঘুমায়, উঠতে উঠতে সন্ধ্যা। তো এখানেই তো আমি দেখিয়ে দিয়েছি যে এতটুকু কাটতে হবে, তো হচ্ছে এতটুকু কেটে দিল। এর অনেক আগেই নিতে চেয়েছিলাম, চুলগুলো কেটে দিব ভাবছিলাম যে গরমের জন্য, বাট হচ্ছে আমি একা গেলে ওদেরকে বোঝাতে পারবো না, এই জন্য হচ্ছে অপেক্ষা করছিলাম যে আয়াতের আব্বু সহ যাবে। আজকে যেহেতু মে মাসের এক তারিখ, চায়নাতে বন্ধ শ্রমিক দিবসের, আয়াতেরও বন্ধ, ওর আব্বুরও বন্ধ, এই কারণে হচ্ছে আজকের দিনটা বেছে নিলাম। আজকে গিয়ে হচ্ছে অনেক দিন ধরে বল মনে করে রেখেছি যে আজকেই যাব, গিয়ে আয়াতের চুলটা কেটে দেব। তো ফাইনালি আজকে হচ্ছে চুলগুলা কেটে দেওয়া হচ্ছে। ওরও খুব খারাপ লাগছিল, আর আসলে আমারও অনেক খারাপ লাগছিল চুলগুলা কাটতে, যেহেতু অনেক কষ্ট করে একটু একটু করে হচ্ছে চুলগুলো বড় করা। আর আমি অনেক কিছু করেছি আসলে ওই চুলগুলো যাতে ভালো থাকে, হেলদি থাকে, এই জন্য। তো এখানে হচ্ছে কাটছিল, আমরা বলে দিয়েছি যে সামনে সমান করে একটু ছোট করে দেওয়ার জন্য। আর সামনে দিয়ে হচ্ছে বাংলাদেশে যেমন হচ্ছে লেয়ার কাট সেরকম একটু করে দিবে, তো ওভাবেই করে দিয়েছে। আমার অনেক ভালোই লাগছিল। আর বাংলাদেশ থেকে আমার কাছে মনে হচ্ছিল যে এখানের হেয়ার কাটটা ওরা অনেক ফাস্ট করে, অনেক ফাস্ট করতে পারে এবং খুব সুন্দর করেই করেছে। আর যে কাটটা দিয়েছে সেটা আয়াতকেও খুব সুন্দরভাবে স্যুট হয়েছে। আমি বারবার হচ্ছে ওই চুলগুলো দেখছিলাম যে অনেকগুলো চুল হচ্ছে কেটে ফেলেছে এখানে। আর আয়াস তো বারবার দুষ্টামি করছিল যে ও কাটবে, ও কাটবে। তো এটা এখানে প্রায় অলমোস্ট কাটা শেষ, এখন শুধু সামনেরটুকু কাটবে।
তো ফার্স্টে হচ্ছে আয়াতের মন খারাপ থাকলেও যখন সামনেটুকু সুন্দর করে কেটেছে তখন হচ্ছে ও হ্যাপি হয়ে যায়, তখন ও হাসে, খুশি হয়ে যায়, না ভালো লাগছে, সুন্দর লাগছে এই জন্য। তো এটাই আসলে যেমনই হোক, এখন একটু চুলটা ছোট থাকাতে হয়তো ওরও ভালো লাগবে, একটু স্বস্তি লাগবে এটা আর কি। যেহেতু কেয়ার করাটা একটু প্রবলেম হয়ে যায়, আর চুল বড় থেকে তো লাভ নাই যদি আসলে ঠিকভাবে ক্লিন না করা যায়। আর এদিকে ওর আব্বুই হচ্ছে, আব্বুও চুল কেটে নিচ্ছিল। আর এই তো লাস্টে হচ্ছে আমি দেখছিলাম যে অনেকগুলো চুল আয়াতের। তারপর হচ্ছে ওরা হেয়ার ওয়াশে নিয়ে যায় এখানে। তো আয়াত এখানে হেয়ার ওয়াশ করছিল সুন্দর করে, হচ্ছে ওরা আবার হেয়ারটা সুন্দর করে ওয়াশ করে তারপরে সুন্দর করে শুকিয়ে দেয়। এরপর হচ্ছে ম্যাডাম চলে যায়, চুল কেটেছে এই জন্য, যেহেতু চুল কেটেছে ও আগেই বলেছিল যে বেশি চুল কাটলে ওকে চকলেট কিনে দিতে হবে। তো এই তো চলে গিয়েছে এখন চকলেট কেনার জন্য। তো এখন দুইজনই হচ্ছে এখান থেকে ওদের পছন্দ মতো দুইটা চকলেট নিয়ে নেয়, আর আমিও শুধু আয়াতের হেয়ারই দেখছিলাম। তো তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসি, নাচতে নাচতে ম্যাডাম বাসায় চলে আসছে। এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াত আয়েশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।